আসসালামু আলাইকুম বন্ধুরা, village vlog ninety eight twenty four চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। হ্যালো বন্ধুরা, আপনারা থাম্বনেল থেকে হয়তো বুঝেই গেছেন যে আজকে আমি আসলে কোন বিষয় নিয়ে কথা বলবো। আজকে আমি কথা বলবো যে আমাদের সমাজে প্রচলিত আছে বা আমরা নেট দুনিয়ায় দেখি যে ময়ূর এবং সাপকে নিয়ে অনেক জ্ঞানী গুণী মানুষ বা অনেক শাস্ত্রের লোক মন্তব্য করে থাকেন যে ময়ূর এবং সাপ একসময় জান্নাতে ছিলেন, তাদেরকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। কি কারণে বের করে দেওয়া হয়েছে? যে ময়ূর তার ঠোঁটে করে শয়তানকে ভিতরে ঢুকিয়েছেন এবং সাপ সেখানে তাকে সাপোর্ট করেছেন। এই কারণে আল্লাহ তাদের উপর লানত করেছে এবং জান্নাত থেকে ঘাড় ধরে বের করে দিয়েছে, যার কারণে ময়ূরের ঠোঁট এবং পা কালো, বাকি সবই সুন্দর। আসলে এই কথাটি কতটুকু যৌক্তিক সেটি আপনাদের আজকে জানাবো। আসলে সত্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো ইঞ্জিন কিতাব দুটিতে যেসব কিচ্ছা কাহিনী বিকৃত হয়েছে, যেমন সাপ ও ময়ূরের কাহিনী এবং এ জাতীয় অন্যান্য কাহিনী যা কুরআনুল কারিম ও অন্যান্য সহিহ রেওয়াতে পাওয়া যায় না, এগুলো সম্পর্কে প্রকৃত নির্দেশ কি? এসব ঘটনাবলীকে ইসরায়েলি অর্থাৎ ইহুদিদের মন গড়া রেওয়াত বলা হয়। এ ধরনের যাবতীয় রেওয়াতে ভিত্তিহীন এই ঘটনাগুলোর পিছনে ইয়াকিনী ইলম এবং বিশুদ্ধ জ্ঞান ইলমে ওহী এর সনদ নেই এবং যুক্তি, বিবেক ও ইতিহাসের সাক্ষ্য নেই। সুতরাং এগুলো মন গড়া ও ভিত্তি কথা। এসবের কোনো গ্রহণযোগ্যতা ইসলামে নেই। কোনো কোনো মুফাসসির এ ধরনের রেওয়াতের সমূহ উদ্ধৃত করতে তথ্য অনুসন্ধানের শিথিলতা প্রদর্শন করে থাকেন। এতে বিরাট ক্ষতি সাধিত হয়। কেবল সাধারণ মানুষ নয়, বরং অনেক বিশিষ্ট ব্যক্তিও মনে করতে থাকেন যে এই রেওয়াতগুলো ইসলামের রেওয়াতের অন্তর্ভুক্ত এবং এগুলো সহিহ রেওয়াতগুলোর মধ্যে গ্রহণযোগ্য। সুতরাং ইসরায়েলি রেওয়াতের সম্পর্কে নির্দেশ হলে রদ করা বা খণ্ডন করার উদ্দেশ্য ব্যতীত কুরআনুল কারিমের তফসিরের এসব রেওয়াতকে স্থানই দেওয়া হয়নি। আর তাফসির ও হাদিসের কিতাবই নয়, জীবন রচিত ইতিহাসের গ্রন্থগুলোকে এসব মন গড়া রেওয়াত থেকে পবিত্র রাখা একান্ত আবশ্যক। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ শুনতে পারলেন যে আসলেই ঘটনাটি কি। এগুলো ইহুদিদের একটি মন গড়া ঘটনা। আর আমি আপনাদের বলবো যে অনেক পণ্ডিত শাস্ত্রে আপনাদের বলে থাকে যে আপনারা নেটে সার্চ করলে দেখতে পাবেন যে ময়ূর সম্পর্কে বলে যে আসলে ময়ূরের কেন মিলন হয় না বা মিলন হচ্ছে না কেন, তারা মিলন করতে পারে না, এসব আজে বাজে কথা বলে। আপনি এই যে কোনো ময়ূরের খামারে গিয়ে দেখবেন, খামারিদের জিজ্ঞাসা করে দেখবেন ময়ূর কিন্তু আসলে মিলন করে, কিন্তু তারা বলে না ময়ূরের মিলন হয় না, সম্ভব না। তাহলে এটা হলো তাদের একটা ভিত্তিহীন বানোয়াট কথা। তাহলে এখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে আসলে এই ময়ূর সম্পর্কে তারা ময়ূর সম্পর্কে তারা কতটুকু বানোয়াট কথা বলে। আরেকটি কথা হচ্ছে যে আমাদের কোরআনুল কারিমে উনত্রিশটি পশু পাখির নাম রয়েছে এবং এর ভিতরে দশটি পাখির নাম রয়েছে। দশটি পাখির নামের ভিতরে কিন্তু ময়ূরের নামটি নেই। আমি অনেক ঘাটাঘাটি করে দেখলাম ময়ূরের নামটি সেখানে নেই, অন্যান্য পাখির নাম রয়েছে। তে আসলে যদি এই ঘটনাটি এত বড় একটি বিশাল কাহিনী, এত ঘটনা হতো, তাহলে অবশ্যই এই কোরআনুল কারিমে ময়ূর সম্পর্কে কিছু বলা হতো। তো আপনারা বুঝতে পারছেন যে একটি একটি বানোয়াট কথা বিশ্বাস করার কোনো কারণে। তো সামনে ময়ূর সাপকে নিয়ে আরেকটি ভিডিও আসতেছে, অবশ্যই ভিডিওটি দেখবেন। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।